এই ইস্তেগফারের এত মর্যাদা আল্লাহ তাআলার নিকট, এই ইস্তেগফারের এত মহত্ব আল্লাহ তাআলার নিকট, আপনি এই ইস্তেগফার করে যা চাইবেন আল্লাহ তাআলার নিকট থেকে আপনি তাই নিয়ে আনতে পারবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ইস্তেগফারটা কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ মুহূর্তে বেশি বেশি করে পাঠ করতেন। আজকে ইনশাআল্লাহ আমরা এই ইস্তেগফারটা শিখব। এই ইস্তেগফারের মাধ্যমে কি কি লাভ হয় সেটাও আমি বলে দিচ্ছি। ইস্তেগফারের মাধ্যমে এক নম্বর, আপনার জীবনের যত গুনাহ রয়েছে, বড় বড় গুনাহ অর্থাৎ কবিরা গুনাহ সহ, কবিরা গুনাহ কিন্তু তওবার মাধ্যমেই কি কবুল হয়। আপনি নেক আমল করলে কবিরা গুনাহ কিন্তু আপনার মাফ হবে না, একমাত্র তওবা ছাড়া। সুতরাং তওবার আরবি শব্দ হলো কি? ইস্তেগফার। অর্থাৎ এই ইস্তেগফারটা যদি আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাথা থেকে আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ করে দিবে। এবং দুঃখ কষ্ট পেরেশানি অভাব অনটনের মধ্যে যারা আছেন, আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আপনাকে শান্তির ব্যবস্থা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইস্তেগফারের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত আয়াত নাজিল করে বলেছেন। এক আয়াতে আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, নবীকে সম্বোধন করে বলেন, ও নবী আপনি বলে দেন আমার বান্দা বান্দিদেরকে, তোমরা আমার নিকট বেশি বেশি করে ক্ষমা চাও, ক্ষমা চাও, কারণ আমি ক্ষমা করতে কিন্তু পছন্দ করি। ক্ষমা চাইলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের গুনাহ মাফ করে দেওয়ার সাথে সাথে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, লাগাতার বৃষ্টি দিবে। অনেক সময় অনবরত বৃষ্টি হয় না, অনেক সময় বৃষ্টি হয় না, বৃষ্টি বন্ধ থাকে, আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিবেন। কারণ কৃষি কাজ করেন যারা, অবশ্যই আপনারা জানেন বৃষ্টির কিন্তু অনেক প্রয়োজন হয়। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বেশি বেশি করে ইস্তেগফার করবেন। আপনার এখানে বৃষ্টির কথা বলা হয়েছে, শুধু বৃষ্টি নয়, আরো যে সমস্ত আপনার প্রয়োজন রয়েছে ওই সমস্ত প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবী ভাবে করে দিবে। এটা হলো ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ বলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, অর্থাৎ আমি তোমাদেরকে মাল দিয়া সাহায্য করব এবং সন্তান সন্ততি দিয়া তোমাদেরকে সাহায্য করব। অনেক বাবারা বৃদ্ধ হয়ে গিয়েছে, মা বাপ বৃদ্ধ হয়ে গিয়েছে, সন্তানকে ছোটকাল থেকে লালন পালন করেছে, কথা শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে বাধ্য করে দিবে, সন্তান আপনার দেখাশোনা করবে, মাল বৃদ্ধি করে দিবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, আমওয়াল মানে মাল, বানিন মানে কি সন্তান সন্ততি। এরপরে আল্লাহ বলতেছেন ওয়ায়াজআল লাকুম জান্নাত, দুনিয়াতে তোমার অনেক বাগ বাগিচা আছে, ওই বাগ বাগিচাগুলোকে আমি সজীব করে দিব, এই বাগ বাগিচার ফল ফলাদিকে আমি বৃদ্ধি করে দিব। ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং তোমার জন্য আমি নদ নদীগুলোকে সাব্যস্ত করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন নবীজির শেখানো এই ইস্তেগফারটি কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে কিন্তু করতেন বেশি বেশি করে। ইস্তেগফারটা এত পাওয়ারফুল ইস্তেগফার, যদি আপনারা আমার সাথে কয়েকবার শিখে নিন আর কিছুদিন আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সব সমস্যার সমাধান করে দিবেন। আসুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির শেখানো জীবনের শেষ তওবার ইস্তেগফারটি আমরা শিখে নেই। আমার সাথে সাথে সহি শুদ্ধ পাঠ করুন। এই ইস্তেগফারটি পড়ার আগে সর্বপ্রথম দুরূদ শরীফটা তিনবার পড়ে নিন। যেই দুরূদ শরীফটা আপনাদের মুখস্থ আছে সেটাই পড়লেই হবে। নামাজের দুরূদ শরীফ পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ এটাও পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটাও পড়তে পারেন। তিনবার পড়ে নেবেন। তিনবার পড়ে নেওয়ার পরে আমার সাথে সাথে আবার আপনারা ওই নবীজির শেষ তওবার দোয়াটি আমার সাথে পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। খুব গুরুত্বপূর্ণ আমল কিন্তু অবশ্যই আপনাদেরকে করতে হবে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলগুলো করতে হবে। মনে মনে এই ধারণা করবেন, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, এই ইস্তেগফার ইস্তেগফারটা পড়তেছি যাতে করে আমার জীবনের সমস্ত অন্যায় মোচন হয়ে যায়। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দেয়। এটা মনে মনে রেখে এরপরে আপনাকে আমলটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই নবীজির শেখানো জীবনের শেষ তওবার ইস্তেগফারটি আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, আপনারা যাতে করে মাসআলা মাসাইল এবং দোয়া দুরূদ শিখতে পারেন, এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।